যুবকেরা, তাইফে যখন ইসলাম প্রচার করতে গেলেন, নবীকে পাগল বলে পাথর ছুঁড়ে ছুঁড়ে মেরে মেরে আমার নবী আমার রসুলকে তারা বেহুশ করে দিল। নবী আমার অজ্ঞান হয়ে গেল। অজ্ঞান হয়ে যাওয়া নবীকে হযরতে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি রাসূলুল্লাহর পায়ের খড়মের জুতাগুলো খুলতে যাচ্ছি, দেখি রাসূলুল্লাহর রক্তগুলো মাথা থেকে গা থেকে ঝরে ঝরে জুতার সঙ্গে সেঁটে গেছে। আমি কোন রকমে জুতাটা খুলে দিয়েছি, রাসূলুল্লাহকে পানি দিয়ে একটু বারবার মেসেজ করে দিলাম। কিছুক্ষণ পর রাসূলুল্লাহর জ্ঞান খানা ফিরেছে। আহা, রাসূলুল্লাহকে জিজ্ঞাসা করি, এ জনাবে রাসূলুল্লাহ, এ দু জাহানের বাদশাহ, এ আমিনার লাল, এ মদিনার দুলাল, আপনি বলুন বলুন, আপনাকে তো কাফেরেরা এত মারা মারল, আপনি একবার হুকুম করুন, আমরা ওই কাফেরদেরকে ধ্বংস করে দেব। এ নওজোয়ানেরা, হাদিস পাকের মধ্যে এসেছে, আসমান থেকে ফারিস্তারা এসে রাসূলুল্লাহকে জিজ্ঞাসা করলো, এ দো জাহানের বাদশাহ, এ মুস্তাফা জানের হামাগত, আপনি একবার হুকুম করুন, আপনার একবার হুকুমেতে এই উহুদ পাহাড়টাকে তুলে নিয়েছে গোটা তায়েফবাসীটাকে শেষ করে দেব। রাসূল আমার বলেছিল না, কেননা তিনি হলেন ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, জগৎবাসীর জন্য দয়ালু। তিনি বললেন না, এই তায়েফবাসীকে ধ্বংস করো না, এরা আমাকে মানে না তো কি হয়েছে, এর পরের জন্ম আমাকে মানবে, তারা যদি না মানে তার পরের জন্ম আমাকে মানবে। এ নওজোয়ানেরা, সেই দিনে রাসূলুল্লাহর আদর্শ, সেই দিনে রাসূলুল্লাহর ব্যবহারটা দেখে গোটা বিশ্বের দিকে আজকে তাকিয়ে দেখুন, আজকে পৃথিবীতে তাকিয়ে দেখুন, আজকের দিনেতে আপনি একটু চিন্তা করে দেখুন, গোটা পৃথিবীতে 256টা দেশ আছে, 256টা দেশে যেই দেশে চলে যাবেন সেই দেশেতে একজন না একজন দাড়িওয়ালা টুপিওয়ালা ইমানদার মুসলমান পেয়ে যাবে। জোরে বলেন না সুবহানাল্লাহ। ও বাবা, ও চাচা মনে করছে মুসলমানরা প্রোটেকশন বেশি দেয় তাই জন্য এত মুসলমান বাড়ছে। ওর ধারণা নেই মুসলমান কেন বাড়ছে। আর ও যে বলছে we ওর বাপের 6 নম্বর বেটা, বুঝতে পারলেন না? আসলে মুসলমান বাড়ছে সত্যের উপর প্রতিষ্ঠিত হয়ে। অমুসলিমরা যখন দেখছে পৃথিবীতে 4,500-এর উপর ধর্ম আছে, 4,500-এর ধর্ম, কোনো ধর্মে শান্তি নেই। একটা মানুষের টাকা পয়সা যখন হয়ে যায়, ধন দৌলত গাড়ি বাড়ি সব যখন হয়ে যায়, সেই মানুষটা একটাই জিনিস খোঁজে, শান্তি কোথায় আছে।
সমস্ত ধর্ম গবেষণা করে দেখেছে ইসলাম ধর্মে আছে শান্তি। কেননা ইসলাম ধর্মের মধ্যে গুড মর্নিং থেকে শুরু করে গুড নাইট পর্যন্ত যা আছে, আপনার চারিত্রিক জীবন, নৈতিক জীবন, সামাজিক জীবন, পারিপার্শ্বিক জীবন, অর্থনৈতিক জীবন, যা কিছু আছে সবটাতেই আছে শান্তি, সবটাতেই আছে মডার্ন সায়েন্স, কোনোটা কুসংস্কার নেই, প্রত্যেকটার মধ্যে আছে একটা অথেন্টিক যুক্তি, মডার্ন সায়েন্স। বলেন না সুবহানাল্লাহ। আজকে।